থানাতে এসো?
না না, এ এই ও দাদু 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 শোনেন, এ বাবা,
আমার বৌমা আছে, একটু আমার দেখে না, কিছু করে না, এক মুঠো খা খিদের যারা বাবা খাবো বলেছিল, আমার আর খেতে দেয় না বাবা। বলে ভাত টাকা আছে বাবা, আমার লাগবে না বাবা, না না বাবা, না না না, চুপ করো বাবা, আমার টাকা লাগবে না বাবা, না টাকা লাগবে না, টাকা লাগবে না, ওরম টাকা লাগবে না বাবা, আমি নেবো না বাবা, আমি লোকের টাকা নিতে পারবো না বাবা।
আরে আরে আমি কিন্তু থানায় কল থানায় কিন্তু কল করে দেবো দাদু, পড়ে যাবো আমি কিন্তু, শোনেন। ও দাদু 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 শোনেন শোনেন, এ বাবা, কোথায় গিয়েছিলেন?
বাবা কোথায় যাবো বাবা? তুমি কি কে বাবা? তুমি
আপনার সঙ্গে দু মিনিট কথা বলো, সামনে আসেন।
কে বাবা?
ভালো আছেন?
তুমি থানাতে এসো?
না না, এ এই ও দাদু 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 শোনেন, ও দাদু, এ মা, এ বাবা, ও দাদু, ও দাদু, এই দাঁড়ান, দৌড় মারলেন কেন?
বলো। ও কী করবো, ছুট পালাচ্ছি, আমার ছেলে আমার নামে কেস করেছে বাবা, কে ওই জন্য তার জন্য পালাচ্ছি আমি,
কেন? এ বাবা,
আমার এই জন্য পালাচ্ছি, আমার নামে কেস করেছে আমার ছেলে।
চলুন চলুন, আমি থানা থেকে আসিনি তো, চলুন চলুন, উপর চলুন, উপর চলুন। পায়ে কী হয়েছে আপনার?
আমাদের কেটে গেছে বাবা,
আপনার ছেলে আপনার আমাকে,
আমার ছেলে আমার ভাত দেয় না বাবা, বৌমা ভাত দেয় না, ওই এক মুঠো খাবার জ্বালায়, তাই বাবা অস্থির হয়ে গেছি বাবা। যা বৌমা বলে ভাত নেই, আমার কিছু দেয় না বাবা, ভাত টাত কিছু দেয় না। বৌমার আলাদা, ছেলে আলাদা।
আপনি আমাকে দৌড় মারলেন কেন?
ওই তোমার দেখে ভয়তে পেলেছি বাবা।
হে মা,
হ্যাঁ বাবা, তারই ওই পেলেছি বাবা,
আপনার ছেলে আপনার নামে কী করেছে?
আমার নামে কেস করেছে বাবা, ওই তার জন্য পালাচ্ছি।
কোথায় গিয়েছিলেন কোথায় এখন?
আর কাজে গেছিলাম, ওই কাজেতে বাবা চাল টাকা দেয়নি বলে ওই না খেয়ে দিয়ে ঘরে যাচ্ছি বাবা।
ছেলে ছেলে আপনার নামে কেন কেস করবে?
আর বাবা বলুনি ছেলে কেস করেছে আমার নামে, ওই জন্য তার ভয়তে পালাচ্ছি। আমার বৌমা আছে, একটু আমার দেখে না, কিছু করে না, এক মুঠো খা খিদের যারা বাবা খাবো বলেছিল, আমার আর খেতে দেয় না বাবা, বলে ভাত নেই
এই চলুন চলুন, উপরে চলুন, উপরে চলুন।
বাবা, খিদের জ্বালা
হে বাবা, ঘেমে কি অবস্থা হয়েছেন, পার কি?
বাবা, আমার ছেলে খেতে দেয়।
হ্যাঁ, এই তো দাঁড় করালাম, পালালো ভয় থেকে। চেনেন? তোমার বাড়ি কোথায়? দাদু এদিকে আসেন। শোনেন, প্রথমত আমি থানা থেকে আসিনি, বুঝতে পেরেছেন? আপনি, আমি এর আগেও একবার গিয়েছিলাম এখান থেকে, আপনি, আমি দেখলাম যে ওখানে একবার বসছিলেন, বসেছিলেন কেন?
বসেছিলাম বাবা, কষ্ট হয়েছে বসেছিলাম।
ফের ঘুরে ফের ঘুরে যখন যাচ্ছি দেখছি আপনি এখানে যাচ্ছেন, আবার যেন মনে হচ্ছে আপনার পায়ে লেগে আছে, বেঁকে বেঁকে হাঁটছেন।
হ্যাঁ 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 আমার দুটো ছেলে।
কটা ছেলে আপনার?
হ্যাঁ দুটো।
কটা ছেলে? দুটো ছেলে?
হুম, আমার দুটো ছেলে, কেউ দেখেনি, আমার দেখেনি বাবা।
দুটো ছেলে কেউ দেখে না?
না,
এখন আপনি গিয়েছিলেন কোথায়?
এমনি কাজ করতে গেছিলাম,
কাজ হয়েছে কোথায়? কোথায় কাজ করতে গিয়েছিলেন?
অন্য জায়গায় কাজ করতে গেছিলাম বাবা। সে ওই টাকা দিয়েছে, এবার খাবার কিনে খাবো।
টাকা দিয়েছে?
হ্যাঁ, ওই কাজ করেছি, একশো টাকা দিয়েছে বাবা, ওই বলে খাবো।
কই টাকা দিয়েছে কই?
আছে বাবা, আমার কাছে আছে।
নাকি মিথ্যে কথা?
না বাবা, একশো টাকা দিয়েছে বাবা, এই একশো টাকা দিয়েছে বাবা, বলে বলে কিনে খাবো, ঘরে চাল টাল নিয়ে আমার বউ ছেলে আছে, সব আছে, কী করে ছেলেটা দেখেন,
কই দেখি। আপনি এত ঘাবড়াচ্ছেন কেন?
কী করবো বাবা, এই একশো টাকা দিয়েছে তার এই জন্যে নিলাম।
এই টাকাটা দিয়েছে আপনাকে?
হুম হুম।
আচ্ছা, আপনার গায়ে রোদ লাগছে, একটু ছায়া আসেন। দাদু আপনার নাম কি?
আমার নাম গণেশ হালদার,
গণেশ হালদার। বাড়ি কোথায়?
কালীর মোড়ে।
কালীর মোড়ে।
হ্যাঁ হ্যাঁ, কালী মোড়ে।
ওই কালীর মোড়টায়? এদিকে এখন যাচ্ছেন কোথায়?
এদিকে যাচ্ছি বাবা, বাড়ির দিকে চলে যাচ্ছি,
বাড়ি তো ওদিকটায়।
তো ওই হেঁটে হেঁটে চলে যাব।
ওইদিকে কী হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে কী করবো বাবা, ওইদিকে বেড়ে এইদিকে আমার একটু দরকার ছিল, দরকার চলে যাচ্ছি।
ওই ওই থেকে শর্টকাট তো। আপনি কি অবস্থা হয়েছেন দেখেছেন ঘেমে?
হ্যাঁ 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 বাবা, কী করবো, আমার তো আমার ছেলে বউকে দেখে না বাবা, আমার এই না খাওয়া অবস্থা বাবা।
হুম হুম। আরে আমি পুলিশের লোক তো কেউ নয়, আপনি আমাকে দেখে ভয় পাওয়ার কিছু নেই।
আচ্ছা কী করবো বাবা, আমি মনে করছি পুলিশ থানায় চাপ নিয়ে এসে ওই জন্য ছুটে পালাচ্ছি।
আপনার ছেলে আপনার নামে কেস করেছে,
আমার ধরে মারে টারে বাবা, এই জন্যে আমি কেস করেছি আমার নামে।
ধরে কেন আপনাকে ধরে কেন মারে?
আমার ওই কাজদুনি করতে না, বৌমা খচ্চর মতন একটু ওই বল বল বাবার ভাত দেবো নি, মা ভাত দেবো নি, তোমার চলে কোথায় যাও খুশি তাই চলে যাও বাবা, এই তারই জন্যে আমার খেতে দেয় না বাবা।
কি অবস্থা,
এটা কী করবো বাবা, ঘরে যাচ্ছি।
ঘরে যাচ্ছেন ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঘরে যাচ্ছি বাবা।
আচ্ছা যান, চলে যান।
কি বাবা যাই তাহলে?
দাদু, ও দাদু, আর একটু শোনেন, এপার আসেন।
কী বলছি বাবা,
ছেলে কিসের জন্য কেস করেছে আপনার?
ওই আমার ওই বৌমার একটু আমি জ্বালা টালা দিতাম বলে ওই জন্য আমার নাম কেস করেছে।
আপনি আমার বৌমাকে জ্বালা দিতেন কেন?
ওই ভাতটা দেন বলে খাবো বলে ইয়ে করি বাবা, কেন আমার খেতে দেবে?
আপনার বৌমাকে আপনি ভাত খাও ভাত খাও বলা বলেন আপনার বৌমার কাছে আপনি ভাত খেতে দেয় না কেন?
হ্যাঁ না দেন কী করবো বল, বল যে এইটা তুমি খেটে খাও, তুমি খাটতে পারোনি বাবা, তুমি খেটে খাও।
দেয় না?
আমি বাবা
আপনার আপনার বৌমা আপনাকে বলে তুমি খাটতে পারো না, তুমি খেটে খাও।
হ্যাঁ বাবা কী করবো বাবা, দুঃখের জ্বালা বলি।
আপনার বৌমার পেট আছে, আপনার পেট নেই?
হ্যাঁ আমার আছে বাবা, কী করবো বলো দিনি।
আপনার ছেলে ছেলেকে আপনি ছোটোবেলা থেকে মানুষ করেননি?
করেছি বাবা, বৌমা আজকাল কলি যুগে বৌমার ইয়ে করে বাবা, কী করবো বলো দিনি, বৌমার কথা শুনে।
ঠাম্মা ঘরে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠাম্মা কোথায় থাকে, কার কাছে খায়?
ওই আমরা দুই লোকে আমি ইনকাম করি, তোমার ঠাকুমা খায়, কী করবো বাবা ছেলে।
আপনার তো পাটা মনে হচ্ছে বেঁকে বেঁকে হাঁটছেন তো, পা পায়ে কিছু হয়েছে নাকি?
কী করবো আমি এই অবস্থা যাই তো পাড়ায়, আমি কী করবো বাবা, আমি গরিব লোক।
কিসের কাজ করেন? কালি ফালি লেগে আছে গায়ে?
ওই আমি এমনি ওই কাজ করি, ওই ঘর টর ছাই, ইয়ে করি, এগুলো করি।
ঘরটা ছান।
হুম,
আচ্ছা,
কী করবো বাবা, তা কী করবো, খেটে খাবেন কী করবো আর আমি আর কী করবো বাবা, আমার জমি জায়গা কিছু নেই, এই গরিব লোক, আমি কী করবো বাবা, যা হয়।
কতদিন খেটে খাবেন বলুন? আপনার ছেলে কি আপনি সাইজ করতে পারেন না? গ্রামের মানুষজনকে জানাননি যে আপনার ছেলে একটা ছেলে হয়ে বাবার নামে কি করে কেস করে?
তা কী করবো, কেস করলে কী করবো বাবা,
আসসালামু আলাইকুম,
কেস করলে আমি কী করবো?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
রোহন দা নয় এখানে
এই তো
হুম, হ্যাঁ,
দাদু বলেন আপনার জন্য কি করতে পারি?
কী করবে আপনি জানেন, আমি কী বলবো আর বাবা, আমার ছেলে ভাত টাত দেয় না, এই দেখো ওই খেটে খাই, আর এই গায়ে ঘর টর ছাই কালি লেগে যায় ওই জন্যে।
হ্যাঁ, এই ঘর চান, গায়ে কালি লেগেছে, কাজে গিয়েছিলেন এখন?
হ্যাঁ হ্যাঁ, এই কাজে গেছিলাম বাবা, ওই একশো টাকা দিয়ে তাই খাবো, আমি কী করবো।
তা আপনার ছেলের কাছে আমাকে নিয়ে চলুন একবার, দেখি আপনার ছেলে কত বড়।
সে ছেলের ছেলে না বাবা, সে তোমাদের কার কথা মানবে না, আমি অনেক দেখেছি, সে ছেলে আমার নামে কেস করেছে।
ছেলে আপনার নামে কেস করেছে?
হুম,
তা আমি আপনার ছেলের সাথে একবার কথা বলি, দেখি আপনার ছেলে কেমন। ছেলে বাড়িতে আছে এখন?
হ্যাঁ, কলকাতায়।
কলকাতায়।
হুম, বৌমার বাড়ি আছে।
বৌমা বাড়িতে আছে? তা বৌমার সঙ্গে গিয়ে কথা বলবো।
হুম, হ্যাঁ, দুপুরবেলা কী বলবো বৌমার আমার নাম গণেশ হালদার, কালীমোড়ে বাড়ি।
এই দুপুর হয়ে গিয়েছে, দুপুরবেলা। কালীমোড়ে বললেন, আপনার নাম কি? কালীমোড়ে বাড়ি, গণেশ হালদার। এই কালীমোড়ে গিয়ে আমি গণেশ হালদার বললে কেউ দেখিয়ে দিবে?
হ্যাঁ হ্যাঁ, আপনারা বললে দেখিয়ে দেবে।
দেখিয়ে দিবে?
হ্যাঁ
আচ্ছা, আপনি ঘর চান নাকি?
হ্যাঁ, আমি ঘর চাই।
এ কাঁদছেন কেন আপনি?
তা কী করবো বাবা, আমি বলি পুলিশ আমনি মনে হয় ওই জন্য ছুট মেরেছি। কী বলবো বাবা, ঘরে যাই, ঘরে যাবো, কালী মোড়ে চলে।
হ্যাঁ, কেন আপনাকে এত কষ্ট করে দাঁড় করালাম, আপনি আমার জন্য অনেক কষ্ট করে দৌড় মারলেন, তো কী দিতে পারি আপনাকে বলুন?
হুম হুম, কী তোমার কী দেবে আর বলো বাবা, আমার এই একশো টাকা হলে চাল কিনে নিয়ে খাবো, কী করবো আর, তুমি তোমার কাছে থাক বাবা।
আপনি অনেক ভালো মনের মানুষ, তো আপনার ছেলে আপনাকে কেন দেখে না বুঝতে পারছি না,
হ্যাঁ
তাই না?
হ্যাঁ, তাই তো বাবা, আমি আর কী করবো বাবা,
আপনার কি কিছু টাকা পয়সা লাগবে?
তোমার টাকা লাগবে না বাবা, আমি চলে যাব। তোমার লাগবে না, টাকা পয়সা লাগবে না,
এ বাবা, ও দাদু, দাদু এই শোনেন, নাতিকে দেখে কেউ ভয় পায় দাদুরা নাকি?
টাকা পয়সা লাগবে না, না টাকা পয়সা লাগবে না, তোমার টাকা লাগবে না, না বাবা, তোমার টাকা থাক তোমার, না তোমার টাকা লাগবে না বাবা, আমি চলে যাই।
কেন? টাকার সাথে কি কোনো শত্রুতা আছে? আরে টাকার সঙ্গে কি কোনো শত্রুতা আছে? আমি কিন্তু এবার থানায় থানায় কল করে দেবো,
তা করে ধরে নিয়ে যা নিয়ে যাবে, আমি কী করবো বাবা, আমার ছেলে কেস করেছে, ধরে নিয়ে যাও, তুমি যদি ধরিয়ে দাও তবে তা কাজ কি?
ধরিয়ে দেবো,
হ্যাঁ দাও, ধরিয়ে দাও বাবা।
পালাচ্ছিলেন কেন তাহলে?
ধরিয়ে দেবো, থানায় ধরিয়ে দেবো, সত্যি বলছি ধরিয়ে দেবো।
ওই কি ভয়েতে পালাচ্ছিলাম বাবা। হ্যাঁ ভয়, হ্যাঁ
আচ্ছা আমি কল করছি। সত্যি মন খারাপ কেন করছেন?
হুম, তা কী করবো বাবা, তুমি ধরে দিতে পারতো, ধরে নিয়ে যাবে, তো কী করবো বাবা,
আমি আপনার বাড়িতে যাব, হয়তো আজকে যেতে পারবো না, পরে একদিন কোনো দিন যাব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাবে। হ্যাঁ যাবে।
আপনার ছেলে কি প্রতি সপ্তাহে বাড়ি আসে?
হ্যাঁ ওই প্রতি সপ্তাহ বাড়ি আস, কলকাতা কাজ করে।
কলকাতা কাজ করে?
হ্যাঁ
আচ্ছা না, দেখি কিছু দিতে পারি কি। আর যদি টাকা না নেন আমার টাকা, হ্যাঁ থানায় কল করে দেবো।
তা করবো বাবা, তোমার টাকা তোমার থাক না বাবা, আমি চলে যাই বাবা।
কেন খাবে না?
না চলে যাই বাবা, তোমার টাকা তোমার।
বড় মতো পেট তো খাবে না?
না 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 আমার বাবা চলে যাই আমি, তোমার টাকা তোমার থাক, আমি চলে যাই।
আপনার বৌমা মনে হচ্ছে এই জন্য কিছু, আপনার পেটটা অনেক বড় না দাদু, মনে হচ্ছে এত বড় ভাত ঢুকে যায় ভিতরে।
হ্যাঁ হ্যাঁ তো কী করবো বাবা, এই যা খায় থাকি, কী করবো। হ্যাঁ হ্যাঁ ওই জন্য আমার বৌমা ভাত দিচ্ছে না।
বড় পেট তো, বেশি বেশি ভাত খাওয়া মনে হচ্ছে সম্ভবত। এত বেশি খান?
হ্যাঁ ওই জন্য আমার বৌমা বলে দেবো না ভাত নিয়ে আর,
হাই হাই,
ওই জন্য বৌমা বলে ভাত দেবো না।
ও বাবা, কি বৌমা করেছেন তাহলে দেখে শুনে।
হ্যাঁ বাবা কী বল কইলি, কী বলবো আর বাবা,
আপনি দেখে শুনে কি বৌমা করলেন? হ্যাঁ,
কী করবো আর ভাগ্যে।
ভাগ্যে পঁচিশশো টাকা আছে।
না বাবা অত টাকা আমার কী করবো বাবা, আমি টাকা নেবো না বাবা।
আরে ধরুন
না না বাবা কাজ নিতে পারবো না বাবা, আমি টাকা পয়সা নিতে পারবো না বাবা।
থানায় কল করবো।
কর বাবা আমি চলে যাই বাবা, আর টাকা পয়সা লাগবে না, চলে যাই।
এই এই হুস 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 হুস,
না না টাকা লাগবে না, টাকা লাগবে না বাবা, না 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 টাকা লাগবে না বাবা, টাকা আছে বাবা, আমার লাগবে না বাবা, আমি চলে যাই।
ধরুন। আরে আরে আমি কিন্তু থানায় কল, থানায় কিন্তু কল করে দেবো।
না না বাবা, না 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 তো কর বাবা, আমার টাকা লাগবে না বাবা, না না টাকা লাগবে না, টাকা লাগবে না, ওরম টাকা লাগবে না বাবা, আমি নেবো না বাবা, আমি লোকের টাকা নিতে পারবো না বাবা গো, আমি চলে যাই বাড়ি যাই।
দাদু পড়ে যাবো আমি কিন্তু, শোনেন। এই দাদু দাদু, ও দাদু শোনেন শোনেন, আমাকে দেখে আপনার কি মনে হয়?
আমি কি মনে করে বলো দিনি?
নাতি, আপনার নাতির মতো মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ না নাতি বাবা আমার টাকা লাগবে না বাবা, আমার টাকা লাগবে না, আমি চলে যাই চলে যাই।
নাতির মতো মনে হয় তো? তা টাকাটা নিন। আমি ভয় ভয় পাচ্ছি, আমি থানায় কল করে দেবো, সত্যি বলছি।
না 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 আমি গরিব লোক, গরিব লোক বাবা, আমি খাটতে পারি না, টাকা পয়সা লাগবে না বাবা, আমার টাকা লাগবে না।
এ মা, কি কথা বলছেন এসব?
আমি আমি নেবো না, টাকা পয়সা লাগবে না, আমি চলে যাই বাবা, চলে যাই বাবা।
ও দাদু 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 দাদু, রেগে যাচ্ছি কিন্তু এবার, সত্যি বলছি রেগে যাচ্ছি, ছিঁড়ে দেবো সব টাকা আমি।
না না লাগবে না বাবা, আমি চলে যাচ্ছি।
এই টাকা কমে গেছে, আর নেই আমার কাছে দাদু, থাকলে দিতাম আমি।
না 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 বাবা, টাকা তোমার টাকা থাক বাবা, তোমার টাকা তোমার টাকা থাক, আমার টাকা পয়সা লাগবে না।
কি আর, এক দুই তিন চার পাঁচ, না তিন হাজার টাকা নিন যান।
না হ্যাঁ তিন হাজার টাকা লাগবে না বাবা।
হ্যাঁ
না না
ও দাদু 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 ও দাদু শোনেন শোনেন, এখানে দাঁড়ান, টাকাটা নিন না।
না বাবা, টাকা নিয়ে কী হবে কী হবে না হবে বাবা আমি জানি নি বাবা, টাকা নেবো না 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 বাবা টাকা লাগবে না।
এই লোক, এ বাবা।